ছেলেটা যে কোথায় গেল, গরুগুলা নড়াইতে হবে, ছেলেটাকে তো দেখতেই পাচ্ছি না।
মামা যে কি করছে কি না করে গিলেতে মুখে।
মোর ভাগিনাটা যে কোনটায় গেছে, একলা কাম এটি পড়েছে, মুগিলা জল দিবা লাগে, এটি গরুলাক লড়বা লাগে। সকাল তখন যে লিখিছে একদম কোনো খোঁজ খবরে নাই, ঘরে কামলা করবে না নি করবে।
মামাকে
এলা জিনিসলা শাখা শাখি নাই, বললা যে কি খাবে, পোয়া লাগান শাখা রাখ, ছটার কোনো কাম কাজে ধ্যানে নাই। পেট গেছিলেন বাড়ি, সকাল তো কোনো খবরে নাই।
এ মামা তোমাক কো যে আমার বেরবা গেছে,
তোমার কাম কাজলা ছেড়ে কি ওই কি কহা আছে বেছানি মায়ালাক দেখে বেড়াচ্ছেন নাকি?
আমার কি বয়সটা কি চলে গেছে? আমার বয়সটা তো ওইটা হয়ে গেল। তোমার বিয়া করছেন মামি ছে আমার কাছে
তা তোমার বেড়াচ্ছেন ওই মায়ালাক দেখে কি?
দেখ মামিটাকে দেখবো তো তোমার আমার কোথায়
আরে কাম কাজলা কামলা তো মুরগিলা তো জল দিবা লাগে, আর তোমার খালি ওই বেছানি দেখে বেড়াচ্ছে। এই এক কাম করো, এই যেইটা বেছানি রাস্তাটা দেখবেন ওইটাকে টানি নিয়ে আসবেন, যেটাই বেছানি দেখবেন রাস্তাটা টানি নিয়ে আসবেন। মায়ার অভাবে হবে নি তোমার। মুরগিলাক জল দিবা লাগে।
গেছি নাই তে
গোলাতে কিছু মোর তো শরীরটা জ্বর আইছে, গোলাতে যাম
জ্বর আইছে। হ্যাঁ মামি অত ঘরত নাই গিয়ে
নাইকে যা টকয়ে গোলাতে যা। আর তো কাই জানি কল বলে কি কহা আছে, গোটার বলে নেট খান ছুটে পালাল।
ছুটে পালাল।
হ্যাঁ
এই তাহলে তো ডাক্তার ঠেয়ে যাওয়া হবে ফেরা।
যাতে তাতে টকয়ে গোলাতে যা।
তাহলে মুই গোল্লা দিকে নু।
হ্যাঁ গোলাক জল দেয়া যা।
হ্যাঁ আর ভাতটা রান্ধিছি নাই তে?
ভাত নাই তো ওই কি কহা আছে কচুর মুড়ালা ওলা সিদ্ধ করা দিছে, ওলা খা।
হ্যাঁ এই খুবই মজা করবি বলা, খুবই মজা করবি।
হ্যাঁ ওলা মাজা কবে।
নুন দিয়া না?
হ্যাঁ নুন দিয়া।
হ্যাঁ আর কিবা শুকনা লঙ্কা গুড়া কইছি নাই?
হ্যাঁ বুনুয়া কচুলা দিছু, কি কহা আছে উৎসা উস্পা, ওইলা ভালো মজা করবে।
হ্যাঁ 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 মামি তো নাই গে, মামা ভাগিনা বেশ খামো।
হ্যাঁ এইলা কোন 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 ভালো করবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মুই গোল্লা দি কেন।
টক করে টক করে।
হ্যাঁ ঠিক আছে।
মা আমার ধানগুলা তো সব এখন মনে হয় শুকায় গেল। আরে তুই এখনো চান করিস কি না রে? সকাল থেকে বলছি চান কর চান কর, ধানগুলা সিদ্ধ হয়ে গেল আমার, তাও তোমাদের চান করা হয় না। ভাত খাবি না? আরে তাড়াতাড়ি চান কর না, ভাত খাইতে হবে না।
মাসি কি রান্না হয়েছে? খিদা পেয়েছি, খাইতে হবে আবার। মাসি যে কি করে দেখি, আমাকে তো খুব খিদা পেয়েছি আমি। মাসি
কি খাবি খেয়ে নে, ভাত আছে আর তরকারি আছে, সবগুলো খেয়ে আবার মানে ঢাকা করে রেখে দিস, আবার না পড়ে। এতক্ষণ ধরে বলছি আগে খা খা খা, কিছু কথা শুনিস না, খালি ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি ঘুরতে ঘুরতে তোমার দিনটা শেষ।
যাও পিসি ঘর ছানাইছে, কতদিন পর আজি আসু। ও পিসি ঘরে ছিনাইছি গে?
কতদিন বাদ আসু তোমার পিছু।
হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে কেন রে? হ্যাঁ, তুই এখন ফাতরা হয়ে গেছিস নাকি?
ও মামা মামা ঘর আইছু তো, এই তো ফাতরা দিন কাটাছু, আর কি করবো, বিয়া শাদি তো হয় না।
বাবা, তোর বাবা মা তোকে কিছু বলে না রে?
কি বলবে আর, এই আজ তি কালি হতি কালি হতি উঙ্গ দিনটা চলে যাবে।
বড় মোবাইলটা কি হলো?
মোবাইল আছে পকেটে, হাতে ঘড়ি সবই আছে, চশমা টশমা সবই আছে।
মা, এত বড় ছেলেটা এখনো ঘুরে বেড়ায়। তুই বিয়ে করবি না?
কি করবো? হ্যাঁ, বিয়ে তো করবো, কেউ কই না দেয় না।
বিয়ে করবি না? আরে তোমাদের মতো ছেলে কত মেয়ে পটাচ্ছে, তুই এখনো এমনি পড়ে আছিস। ছি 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 ছি।
পটালে তো হয়, খালি বুড়ি বুড়িলা মিলছে, চিংড়ি চিংড়ি মিলে না।
কিন্তু ছেলেটা কিরকম, কাম দাম কিছু নাই, তোকে কে মেয়ে দিবে রে?
এই এত বেড়াচু স্ট্যান্ডার্ড করে তা মেয়ে দিবি নি।
বোকা, তুই চেষ্টা কর আরো এর চেয়ে ভালো হওয়ার, ভালো কাজ শিখ, তাহলে তোকে সবাই মেয়ে দিবে। সে কত সুন্দর জানিস।
ডেলি বড় বড় বোল্টালা ফাটাচু আর পাথরলা,
হাট বোকা, বোল্টার ফাটালে কি তোমাকে ভালো মেয়ে মানে পছন্দ করবে?
তাহলে দিদি বডি দিবনি।
হেই, ঘুরে ঘুরে বেড়া, এত বড় একটা ছেলে, ধামড়া ছেলে, বাবার কথা শুনে না, মার কথা শুনে না।
ও পিসি ওলা বাদ দি, ওলা বাদ দি, ওলা বাদ দি, খাবার টাবার নাই ওলাই না।
এখন বাড়ি যা, আমার কাজ আছে ভাই। এই যে ধান মানে সিদ্ধ করেছি, আবার ওইদিকে যেতে হবে, ছাগল আনতে হবে। আজকে
ই মা,
ছেলে আবার আমার দিকে তাকায়।
আরে বাপ, কে ছিল গে এতদিন কি আবার যদি দেখা দিল গে, মনটা মোর খালি চাকাং চাকাং করছে গে তোকে দেখে গে।
যাও যাও বাইরে যাও, এত রোদ্রে আবার বুট পরে আসছে।
মোর নামটা কি জানি না ফের, পেনে চোম্বু ফাত্রা।
কি নাম?
মোর খালি সবসময় মডেল, হ্যাঁ খালি মডেল,
ফাতরা। ও তার জন্য তো ফাতরামি করে বেড়াও, ফাতরামি করে বেড়াও নাকি?
সব মডেল।
ও ও
দেখা হবে। হ্যাঁ
যা,
ওই উঠি না
যাও,
গেনু হবে টাটা।
দেখা করতে হবে। কথাগুলো তো ভালো লাগলো, দেখতে যাই।
ও মোনা, একটু জানা, ছাগলটাকে একটু বাড়ি নিয়ে আয়।
ও ছাগলটাকে এত রোদ্রে ছাগল আনতে যাব, কোথায় দিয়েছো?
ওই যে জানা মাঠে, ওই যে ওই গাছটা আছে না, ছাগলটাকে একটু ছায়ার মধ্যে দিয়ে দিস.
ও
আর তুই বাড়ি।
এটাতে আবার কোথায় আছে, দেখা হবে কি না হবে না, আর যে ফোন নাম্বারও নেই নাই।
কাউটা গিয়ে ইস, মালটা সেই ছেড়ে ভাই, এটা মালা ফটটা আছে ভাই, সেই মালটা ছেড়ে মালটা মালটা ভালো ছেড়ে ভাই। আর শোনাতে শোনাতে খালি বেড়ায় চলে আসি, বেড়ায় চলে আসি।
কেনে গে
তোর সঙ্গে গল্প করা লাগে দুই একটা কি।
কিসে তানে?
এ তো গল্প বাচ্চা আছে, মনটা মোর মানে কইস না, তোকে দেখে মনটা মোর দশা হয়ে গেল কি, যেন ঢাকা লিখি গিয়ে মুখানো দেখা যায় নাকি। ভালো তো বেড়াটা হয়েছে তোর কি হয়নি?
না হয় নাই।
তাহলে কাম খাইছে কি বালতি, খালি বেড়ায় চলে যাচ্ছে কি। মুই তা গল্প করি তোর সঙ্গে কোনে খুব বেহা করবো।
খুব বেহা খুব।
না, মোক শরম লাগেছে।
ফসল লাগছে কি তো গিয়ে বাম্পার লাগছে কি?
মোক শরম লাগেছে কি?
হ্যাঁ,
শরম লাগেছে।
ইয়া মা ওটা শুনছি। শুনছি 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 মোক বেহা কব।
কি
ইয়া বাজি গিয়ে গল্প করি বস।
করবো? ভোগলা দেখে
বস না, বস না, লোকলা দেখি বস না।
হুম
হুম বস, এই গল্প করি হবে।
হবে
হুম
কাহা যাবি না।
আয় মামা আসতে নি দেরি।
এ তৃষ্ণাটা মেটাম বিয়া করার।
ভাগ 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 ভাগ।
এদিকে যাবা হল ছায়াখানা তা দিয়া এই যে এখন মনে সুখে গান করে তারপরে বাড়ি যাওয়া হবে। হল আর যে আর দেখাই হয় না, কোন ঠেতে গেছে দেখা হয় না, ফোন নাম্বারও নাই, তে ফোন করে কম। তাহলে মুই নিজে নিজে একখান মনে মনে গান করে তারপরে বাড়ি যাম।
পাগল বানভা যাছু মুই তেতুলের ডাহাঙ্গি।
কথা কোন এই গরুর ঝানঝাল আর মুখ ভালো লাগে না। আজ রোদও করছে ভাই, তাড়াতাড়ি গোল্লা মুখ লড়া টড়া যাওয়া হচ্ছে। আল্লাহর গোল্লা দেড় ভোর তারপর লাগি আর মুখ তো মেয়া শাদি দেটে না। আর একটা দেখা পাডু ভাই, আজই যাওয়া হবে। ওয়াহা গরুর কাহি চালা দাদা প্রাণে সহে না, প্রত্যেক দিনে গরু বাঁধিবা যাবার মনায় না।
ফাতরা বোধহয় আসবে না নাকি এখন তো ঠিক ও নিয়ে চলে আসছে, ওর তাহলে কথার দাম আছে তাহলে ঠিক।
এই রে ভাই চলাইছি রে ভাই,
চলে আসছো?
চলাইছি আসবো নি আইছি বেলে তোর মসির ঘর মুখ মনে হয় দেখা টাকা আর হবে নি।
ও আমিও ভাবছি দেখা হবে না বোধ হয়।
আছে খতখত আছে, কেথুনে দেখা পাম কেথুনে দেখা পাম।
ও
মোর মনটা হালি উতাং পাতাং করছে, তোর হালি বেলে হবে নি হবে নি।
বাপ মা বাপ
কেথুন দেখো রোদ ধর গান গিদানু, গান গিদাইতে গিদাইতে মনটা খুবই উতালা।
কি গান?
তে মুখ আসবো না নিয়ে আসবো আসবো না নিয়ে আসবো, মনটা হালি মোর বর যে ধাকাং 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 দেখার তানে।
আমিও আমিও তো গান করলাম মনে সুখে, দেখছি কোনো দিকেই দেখা যায় না। এখন দেখছি বসে বসে পড়লাম, তুমিও
তোরও খাওয়া নাই মোরও খাওয়া নাই, জোড়াটা আমার মিলাই দিছে, নহলে জনে পালাবি।
ও কোথায় ঘুরতে যাবা?
মোর কোনা ঘুরে আসি। চেনা চল না, চল না মোর সঙ্গে, এই ঘুরবা যাবো চ, ঠান্ডা খাবো বরফ খাবো।
ঘুরতে যাবা? ও ঠান্ডা।
আরে এইদিকে এলো উঁচা।
বাহ, জায়গাটা কি করে দেখা যায়।
হ্যাঁ, ওই যে ও তো ওই যে ওইদিকে বাগান, বাগানে।
আচ্ছা, আমাদের দিকে তো বাগান নাই, এদিকে দারুণ গরম আছে।
হ্যাঁ হ্যাঁ, খুলবেন?
একটু খুলে নি শার্টটা।
এদিকে যাওয়া যাক নাকি বাগানের দিকে? হুম, বাগান ভালো হয়েছে?
বাগানে এ ফাড়াবাড়ি এ লাল পোকা
আরে ভাই অনেক খরচ, লাল পোকা লুপারে ভর্তি।
না
কি? হ্যাঁ,
দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, চল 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 চল।
ভাগে আছে মানে ভাগে আছে নাকি?
এগুলো আরো খাইছে রে, ডিস্টার্ব করবারে আমাকে। হ্যাঁ, আমার কি সুন্দর ফিল্মের কাহিনী করছি, এটা ফিল্ম করছি, তোমার জায়গা পাননি।
কোথায়? তো
এটা খারাপ হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, হ্যাঁ,
আমার দুটো ছেলে আছে, ওরাও কি যে করে তাল বুঝি না, সব তো ধাঙ্গামা দুনিয়া।
তা বুঝে জানো না। আরে এখন মানে মোবাইলের যুগ না, কি বলবে।
এখন বাপ মা কেউ জানে না, নিজে নিজে ছেলে মেয়ে এরকম টান টানি, I love you hello, আর সবার সাথে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওরা কি করলো, চলে গেল।
তো কি ধর্ম আছে না কর্ম আছে?
হ্যাঁ, এই তো
হ্যাঁ, নব্বই percent ninety ninety nine percent ঝুটা, দুনিয়ায় ঝুটা।
ঝুটা। হ্যাঁ,
আমরা আগেকার যুগে আমরা ছিলাম সত্য।
সত্য ছিলাম। তাহলে এখন চলো যাওয়া যাক, এখন ওদেরকে বাড়িতে বলা যাবে নাকি?
চলো।